সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে কারাগারে পাঠানো হয়েছে। দেশে ফেরার দুদিন পর ধানমন্ডি থানায় আত্মসমর্পণ করলে পুলিশ তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করে। লতিফ সিদ্দিকী জামিন আবেদন না করায় তাকে কারাগারে পাঠান আদালত। রিপোর্ট করছেন মোরসালিন বাবলা।
দুপুরে ধানমন্ডি থানায় আত্মসমর্পণের পর সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে ঢাকা সিএমএম আদালতে নিয়ে যায় পুলিশ। হাজতখানা থেকে বিকাল 3:30টায় ম্যাজিস্ট্রেট আতিকুর রহমানের আদালতে হাজির করা হয় তাকে। যুক্তরাষ্ট্রে দেওয়া বক্তৃতায় ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার অভিযোগ এনে অ্যাডভোকেট আবেদ রাজার করা মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার দেখায়। ছাত্রজীবনে বামপন্থী রাজনীতি করা আবেদ রাজা এখন বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত।
বাদী হিসাবে আমি বিজ্ঞ আদালতে বলেছি, তিনি তাবৎ 200 কোটি মুসলমানের মনে আঘাত দিয়েছেন, তিনি পৃথিবীর ধর্মাশ্রয়ী মানুষের মনকে ক্ষতবিক্ষত করেছেন, তিনি বাংলাদেশের 20 কোটি মানুষকে আহত করেছেন। তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার এবং তার উপযুক্ত শাস্তির জন্য আমরা এই মামলাটি করেছি।
তবে জামিনের কোনো আবেদন করেননি লতিফ সিদ্দিকী।
আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোনো আইনজীবী নিয়োগ করবেন কিনা, তো উনি বললেন যে না, আমি কোনো আইনজীবী নিয়োগ করব না, আমার নিজের শুনানি আমি নিজেই করব। পরবর্তীতে মহামান্য আদালত আদেশ দিলেন যে যেহেতু আসামি পক্ষ কোনো বা আসামি নিজে কোনো জামিনের দরখাস্ত দেয়নি, সেহেতু আসামি সিডব্লিউ মূলে জেল হাজতে যাবে।
রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, সরকার কঠোর অবস্থানে থাকায় লতিফ সিদ্দিকী আত্মসমর্পণে বাধ্য হয়েছেন।
রাষ্ট্রপক্ষে আমরা বিরোধিতা করা যদিও কোনো স্কোপ ছিল না, তারপর রাষ্ট্রপক্ষের যে দায়িত্ব আমরা উপস্থিত থেকে এই বাদীপক্ষকে সমর্থন করার জন্য বাদীপক্ষের যে বক্তব্যগুলো ছিল সেই বক্তব্যগুলো সমর্থন করে আমাদের বক্তব্য দিয়েছি।
পরে পুলিশ পাহারায় লতিফ সিদ্দিকীকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। সে সময় আইনজীবীদের কেউ কেউ তার দ্রুত শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান। গত 28 সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে আব্দুল লতিফ সিদ্দিকী হজ, তাবলিগ এবং সরকারের বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন। এ নিয়ে প্রতিক্রিয়া হলে মন্ত্রিত্ব ও আওয়ামী লীগের সদস্য পদ হারান লতিফ সিদ্দিকী। তখন থেকে বিদেশে থাকার পর গত রোববার রাতে দেশে ফেরেন তিনি। Morsalin Babla, Channel I, Dhaka.